আসসালামু আলাইকুম দর্শক, NAOGAON KRISHI CITRO YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমরা বর্তমান অবস্থান করতেছি জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা সাদিয়া অ্যাগ্রো ফার্মে। আপনারা জানেন যে আপনাদের সকলের পছন্দ করার একটা ফার্ম বা পছন্দের গরু নিয়ে আসি আমরা এই ফার্ম থেকে। তো আজকের প্রতিবেদনে দেখানোর চেষ্টা করব, বেশ কিছু কালেকশন আছে, প্রত্যেকটা গরু শুকনো হাড্ডিসার মোটা তাজাকরণ উপযোগী গরু এগুলো। এই গরুগুলো আপনারা খুব অল্প সময়ে কালেক্ট করে মোটা তাজাকরণ করতে পারবেন। যারা গরুগুলো শুকনো গরু কিনে মোটা তাজা করতে চান তাদের জন্য আজকের ভিডিওটা হতে চলেছে স্পেশাল। তো বরাবরের মতো ছোট্ট একটা অনুরোধ দর্শক, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। অবশ্যই অফার প্রাইস থাকবে, প্যাকেজ আকারে এই গরুগুলোর দাম দর জানানো হবে। 6 পিস দেখতে পাচ্ছি এবং আপনারা জানেন যে সাদিয়া অ্যাগ্রো ফার্মের প্রোপাইটার সুফিয়ান ভাই আছে, সুফিয়ান ভাইয়ের থেকে দাম দর জানানোর চেষ্টা করব। ছোট্ট একটা অনুরোধ দর্শক, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের শুভাকাঙ্ক্ষী আছেন, আমাদের সাপোর্ট করতে চান, তারা অবশ্যই আমাদের ডিসক্রিপশানে ছোট্ট ফেসবুক পেজটির লিঙ্ক দেওয়া আছে, ফেসবুক পেজটি ঘুরে আসার অনুরোধ রইল। তো চলুন কথা না বাড়িয়ে আমরা সাদিয়া অ্যাগ্রো ফার্মের প্রোপাইটার সুফিয়ান ভাইয়ের সঙ্গে কথা বলি, কী কী গরু আছে সব কিছু দেখানোর চেষ্টা করব এবং বিস্তারিত জানানোর চেষ্টা করব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন দর্শক। ভিডিওর মাঝ বরাবর যায় আমরা একটু দাম দরও জানাবো আপনাদেরকে, গরুগুলো আগে দেখে নেই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই, অনেকদিন পর।
বহুত দিন পর তো কালেকশন।
হ্যাঁ
তো বর্তমানে যদিও দেশের অবস্থা খুব একটা ভালো না, চারিদিকে বন্যার অবস্থা কি বানভাসী মানুষের প্রতি তাদের সহানুভূতি জানাই আজকে ভিডিওটা আমরা শুরু করব।
হ্যাঁ
যে যে জায়গা থেকে নিজের মতো সাহায্য করবেন দর্শক, এটা একটা অনুরোধ রইল। তো ভাই, যে আজকে বেশ বড় একটা প্যাকেজ আকার দেখতে পাচ্ছি, কয় পিস আছে?
হ্যাঁ ভাই, 6 পিস ভাই।
6 পিস। আজকের কালেকশনে কি কি গরু আছে ভাই?
নেপাল গির আছে, তারপরে একটা ভোল্ডারের বাচ্চা আছে, আর একটা হলে ইয়াক আছে পাকড়া।
নেপাল গির, ভোল্টারের বাচ্চাও আছে, এই আমরা এটা পাখরা শাহিওয়াল যেটা দেখতে পাচ্ছি।
পাকড়া একটা ভালো জাতের মানের ভালো গরু আছে। আর আমার কাছে তো হাড্ডি সার গরু পাওয়া যায়, ভালো জাতের মানের গরু আমার কাছে জানে, সবাই জানে কি জাতের গরু পাওয়া যায়।
হ্যাঁ, সবাই জানে যে সুফিয়ান ভাইয়ের কাছে কোন টাইপ গরুগুলো পাওয়া যায়।
হ্যাঁ পাওয়া যায়।
তো আমরা আরো বিস্তারিত না বলে আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা বুঝিয়ে নেবেন যে কোন টাইপ গরু এগুলো।
হ্যাঁ
কারণ আমরা রেগুলার কিন্তু আপনাদের ভিডিও দিয়ে থাকি দর্শক, যে কোন টাইপের গরুর ভিডিও পাওয়া যায় সুফিয়ান ভাইয়ের কাছে সেটা আপনারা জানেন যারা রেগুলার ভিডিও দেখেন। আর যারা জানেন না, তারা যে হিসেবে গরুগুলো নিতে চান সেই হিসেবে আমরা আপনাদের কাছে বিক্রি করতে পারবো। তো চলুন আমরা একটা একটা করে গরু দেখি। প্রথমে শুরু করবো ভাই পাকড়াটা দিয়ে, বা পাকিস্তানি শাহিওয়াল অনেকেই বলে।
পাকড়া। হ্যাঁ হ্যাঁ, এটা খুব জাতে মানে খুব বাচ্চা খুব ভালো। বাচ্চার নল্লি দেখেন, বাচ্চার মাথা কান, খালি পাকা হলে হবে না, পাকড়ার মধ্যে জাত জ্বর লাগবে।
মাশাআল্লাহ, পাকড়ার মধ্যে জাত মাতনা ভালো হওয়া লাগবে, কালারটাও তো খুবই সুন্দর আছে।
হ্যাঁ জাতে মানে সব দিক দিয়ে একটা ভালো ঠিক। হ্যাঁ নল্লি মল্লি মাথা, হ্যাঁ হ্যাঁ মাথা দেখেন কত ছোট মাথা, কান মাথা সব দিক দিয়ে ফিট।
এটা তো মাংস ধরার জন্য তো নিতে পারবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই এটার বয়সটা যদি একটু জানাইতেন।
বয়স ধরে নেন 8 মাস 9 মাস হবে। হ্যাঁ এটা 8-9 মাস হবে, এটা 8-9 মাস হবে, 8-9 মাস হবে।
8-9 মাসের মতো, জাস্ট একটা কিনা গরু তো আইডিয়া করে বলতেছে দর্শক, 8-9 মাসের মতো। পা থেকে একটু দেখাবো আমরা, পা গুলোও বেশ ওয়েট নেওয়ার মতো আছে, নাভি তো বেশ ভালোই আছে, নাভি
হ্যাঁ লাভই সেদিকে 100 100 100 100 বাচ্চা।
100 100 বাচ্চা আছে।
পরবর্তী যেটা আছে এটা কি ভাই শাহিওয়াল?
হ্যাঁ, এটা সাইওয়াল বাচ্চা দেখেন, বাচ্চাটাও দেখেন, বাচ্চাটার লাভি দেখেন, বাচ্চাটার লাভি দেখেন, বাচ্চা দেখেন, সব দিক দিয়ে দেখেন।
একটা একটা করে দেখাবো দর্শককে, পা থেকে মাথা পর্যন্ত। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটার তো নাভিটাও বেশ ভালো আছে, ধরে লম্বা অনেকটা, গরুটা কিন্তু লম্বা,
হ্যাঁ হ্যাঁ, ঘরে লম্বা, হাত পাও মোটা, আর বাচ্চাগুলো চামচোচা আর হাড্ডি সার গরু দেখেন, চামচোচা দেখেন, দেখেন দেখেন, অল্প মানে 2 মাসের মধ্যে সেই হয়ে উঠবে বাচ্চাগুলো।
হাড্ডি সার গরু, এগুলা কিন্তু খুব অল্প সময়ে আর কি চেঞ্জ হয়ে যাবে এগুলা গরু কিন্তু।
হ্যাঁ, বাচ্চার মাথা, বাচ্চার নাভি, কম্বল, সেই কম্বল।
গলার কম্বলও মাশাআল্লাহ।
এলা গরু যারা জানে তারা বলবে না কিছু, চিনে।
আমাদের যারা রেগুলার দর্শক তারা কিন্তু গরুগুলো চিনলেই বোঝা যাবে এগুলা গরু কি গরু।
হ্যাঁ হ্যাঁ, দেখলেই চিনবে, দেখলেই, হ্যাঁ দেখলেই চিনবে, দেখলেই চিনবে।
আমরা আজকে আর মুখে বলতেছি না, তো অবশ্যই আপনারা চিনে যাবেন। পরিস্থিতি অনুযায়ী আমরা আপাতত কিছু বলতে পারতেছি না মুখে, তো আপনারা অবশ্যই চিনবেন। তো ভাই এটার বয়সটা যদি একটু জানাইতেন কেমন হতে পারে?
এটার বয়স 1 বছর।
1 বছর, যেহেতু কিনা গরু কাছাকাছি একটা আইডিয়া করতেছেন।
হ্যাঁ, 1 বছর। হ্যাঁ হ্যাঁ, 11-12 মাস হবে।
মাশাআল্লাহ, এটা 11-12 মাসের মতো হবে। তো আপনারা যেই বয়স হিসেবে বা যেই জাতমান হিসেবে কিনে নেবেন সেটাই আমাদের কাছে প্রাধান্য পাবে অবশ্যই, কারণ আমরা দেখাচ্ছি গরু দেখাবো, পছন্দ করার দায়িত্ব আপনাদের, এবং আমরা যতটা সম্ভব সব অ্যাঙ্গেল থেকে দেখানোর চেষ্টা করি দর্শক।
হ্যাঁ হ্যাঁ
দর্শক যদি এখন মনে করে এটা দেশি, তো দেশি হিসেবে কিনতে পারবে, যদি মনে করে শাহিওয়াল তো শাহিওয়াল হিসেবে কিনতে পারবে।
হ্যাঁ, যেটা দর্শক যেটা মনে করবে, যেটা মনে করবে, একজনের এক পছন্দ।
দর্শকের যেটা পছন্দ হয়, এক একজন এক এক পছন্দ। যেমন আমরা পাখরাটা জানি, অনেকে পাকিস্তানি শাহিওয়াল বলে, পাখরা বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো পরবর্তী যেটা আছে সেটা কি শাহিওয়াল ভাই?
সেটাও সাইওয়াল, এটাও সাইওয়াল।
মাশাআল্লাহ, এটাও শাহিওয়াল।
দেখেন, খাবার দিতে হবে না, হাড্ডি সার।
খাবারের তো মাশাআল্লাহ স্পিড তো
আমার গরু সব হাড্ডি সার হবে, আমার গরু হাড্ডি সার হবে, শুকনা।
সব হাড্ডি সার, একেবারে শুকনা গরু। পা থেকে একটু পাগুলো দেখাই নেই, এগুলো তো খুঁড়াই না, একেবারে ফ্রেশ আছে, শিলা ফাটাও নাই, বেশ ভালো আছে।
দেখেন, কোনো খুঁড়াই মুড়াই কিচ্ছু নাই, শিলা বাটাও নাই। হ্যাঁ,
এটা যদি একটু বয়সটা জানাতেন, একই রকম নাকি?
এটার বয়স ধরেন 10-11 মাস হবে।
10-11 মাসের মতো বয়স হবে।
হ্যাঁ, 10-11 মাস হবে।
দর্শক আমরা পরবর্তীতে দেখাচ্ছিলাম, আর এটা 11-12 মাসের মতো টার্গেট করা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পরেরটা হলো 10-11 মাসের মতো।
11 মাস।
এর পরবর্তী যেটা আছে এটা কি নেপাল গির?
এটা নেপাল গির। কান দেখেন, গরু মাথা, তারপরে নল্লি দেখলে বুঝতে পারবে এটা কি গরু।
নেপাল গির মাশাআল্লাহ। আর শিংটা একটু দর্শকদের দেখায়, কিন্তু মাথা পিছনে মোড়ানো মাথাটা, নেপাল গিরের যে বৈশিষ্ট্যটা থাকে।
দর্শকই ভালো চিনে গরু। হ্যাঁ দেখেন, মাথা মুড়ানো এটা, যেটা নেপাল গির, জি 1 নম্বর নেপাল গির এটা।
1 নাম্বার নেপাল গির।
আর নাভি দেখেন, হ্যাঁ শুকনা, এটা আমার গরু শুকনা ভাই, সবকিছু শুকনা ভাই, বুঝতে পারছেন?
এটাও তো শুকনো ভাই, আপনার গরু সবই শুকনো থাকে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা নাভিটাও বেশ ঝোলানো,
সবসময় আমার গরু শুকনা। আমার গরু ওই দেশি গরু না, মানে খাটো খাটো গরু না, ধর লম্বা সব।
লম্বা চড়া গরু এবং শুকনা আছে।
হ্যাঁ শুকনা।
এই জন্য তো আপনার গরুগুলো আমাদের দর্শকরা কিন্তু প্রচুর পছন্দ করে, অনেকেই নিয়ে যায়।
হ্যাঁ,
আমরা রেগুলার ডেলিভারি আপডেটগুলো দিতে পারি না, তবে যতটা সম্ভব দেওয়ার চেষ্টা করি দর্শক। মাঝে মাঝে কিন্তু প্রচুর পরিমাণে ডেলিভারি হয়, আমরা ওগুলো ভিডিও দিতে পারি না, কখনো শর্ট ভিডিও আকারে দেই। তো এটা নেপাল গির দেখলাম, এটারও তো বেশ লম্বা চড়া দেখলাম, নাভি মাথাটাও দেখাচ্ছি দর্শককে,
নেপাল গির এটা। হ্যাঁ, লম্বা চড়া। হ্যাঁ, নাভি মাথা সব দিক দিয়ে দেখেন, কান দেখেন, একটা করে একটা করে গরু কান দেখেন, এই যে।
যথেষ্ট লম্বা আছে
হ্যাঁ, তো লম্বার কানগুলো ডিজাইনটাই দেখলে ভিন্ন।
মাশাআল্লাহ। আর পরবর্তী যেটা আছে এটা কি ভাই শাহিওয়াল?
এটা সাইওয়াল দেখেন, সাইওয়াল নল্লি।
এটা একটা শাহিওয়াল,
আজকের গরু সবটা গরুই একবারে 100-100 গরু। চামচুচা দেখেন।
100 100, চাম চোষা যথেষ্ট পাতলা, আর ইয়ে আপনার ঢিল আছে এটা মোটা তাজা করার জন্য, পাও বেশ ভালো মাশাআল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ
এটাও তো আজকের 5 নাম্বার ছিল।
হ্যাঁ হ্যাঁ, 5 নম্বর ছিল
আর আজকের স্পেশাল কালেকশন ভোল্টারের বাচ্চা, সাদা কালার একটা ভোল্টারের বাচ্চা, দর্শক সেটা একটু দেখায়।
হোল্ডারের বাচ্চা। হ্যাঁ, সবাই চায়।
ভোল্টারের বাচ্চা কিন্তু বেশ একটা চাহিদা সম্পন্ন গরু, অনেকেই কিন্তু আপনাকে ফোন দিয়ে বলে বা আমাদের ভিডিওতেও কমেন্ট করে যে ভাই ভোল্টারের বাচ্চা একটু দেখাবেন, দাম দর জানাবেন।
হ্যাঁ হ্যাঁ, দেখেন এগুলো বাচ্চা মাথা কান দেখলে বুঝতে পারবেন কোন গরু কি।
মাশাআল্লাহ,
দেখেন চামচোচাটা একটু টানে দেখেন, যে কোনো জায়গার টানবেন সেই জায়গাটা, হ্যাঁ সব জায়গা ঢিল।
সব জায়গাতে ঢিল আছে। এটার বয়সটা কেমন হবে ভাই ভোল্টার বাচ্চা?
দেখেছি এটা বয়স 10-11 মাস হবে।
10-11 মাস হবে। একটু পা গুলো যদি দেখায়, পা যথেষ্ট ভালো আছে দর্শক, সোজা আছে একবারে স্ট্রেট মাশাআল্লাহ।
হ্যাঁ 10-11 মাস হবে। হ্যাঁ 10-11 মাস হবে।
চুটের আকৃতিটা তো বেশ ভালো চলে আসছে।
হ্যাঁ সব দিকে বললাম তো হোল্ডার।
তো ভাই বেশ কিছুদিন পর যেহেতু আসছেন, তো এগুলা কি সিঙ্গেলের দাম থাকবে না লট হিসেবে?
হ্যাঁ সিঙ্গেলের দাম চাইলে বর্তমানে বেশি চাবো, কিন্তু একবারে লটে বললে নিচে মানে হ্যাঁ পড়তা পড়বে, অনেক পড়তা পড়বে, গরু ভালো পাবে, আবার যোগাযোগ করলে গরু পাবে, যে কোনো ধরনের গরু নিলেই পাওয়া যাবে।
লটে যে নিবে তারও তো পড়তা পড়বে। যোগাযোগ করলে যে কোনো ধরনের গরু যদি কারো পছন্দে থাকে দর্শক, যে এই গরুগুলো আমাদের লাগবে বা এরকম যদি কোনো আপনাদের পছন্দ থাকে, অবশ্যই সরাসরি স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আপনারা
হ্যাঁ হ্যাঁ কোনো সমস্যা নেই, আমার এখানে কোনো সমস্যা নেই।
জানাইতে পারেন। তো আমরা কিন্তু দর্শককে একটা একটা করে সবগুলো গরু দেখালাম।
হ্যাঁ
এই পর্যায়ে আসে যদি একটু দাম দরটা জানাইতেন ভাই, পার পিস কত করে চাচ্ছেন?
দাম ভাই পার পিস দাম চাচ্ছি 66 করে, 66 করে।
পার পিস 66,
আর লট যদি কেউ নেয় 65 করে হলে আমি দিব।
লাস্ট 65।
হ্যাঁ লাস্ট 65 করে হলে দিব।
যদি কেউ সিঙ্গেল নেয় সেক্ষেত্রে 66 করে পড়বে।
হ্যাঁ 66 করে নিব।
দর্শক লটে নেওয়ার জন্য 1000 টাকা করে কম,
সিঙ্গেল বলতে কি অনেক এই গরু তো সবগুলো গরু এক দামের গরু নাই, কোনো কোনো গরু বেশি দামে আছে, বুঝতে পারছেন?
অনেকগুলো একটু বেশি আছে কম আছে, তো লাস্ট সেটা আলাদা দাম,
সিঙ্গেল নিলে ওটা দাম দর করে আমি দিতে পারবো, আলাদা দাম করে দিতে পারবো। আর যদি মনে করে 6টা ধরেই দিব তাহলে আমি 65 করে ধরে তাক দিব।
লাস্ট 65।
হ্যাঁ লাস্ট 65 করে হলে সেটা হালকা কিছু কথা বলার যদি কোনো সুযোগ সুবিধা নিয়ে ওটা ব্যাপার না, নিলে ওটা হ্যাঁ বেচা বিক্রি ইনশাল্লাহ হবে, সম্মান করবো।
হালকা কিছু কথা বলার সুযোগ রাখতেছেন? ওটা বেচা বিক্রির সময় ইনশাল্লাহ আসলে কিছু সম্মানই করা যাবে, তবে হালকা একেবারে।
হ্যাঁ
দর্শক আমরা দেখাচ্ছিলাম সাদি অ্যাগ্রো ফার্মের আজকের কালেকশনগুলো ছিল 6 পিস, 6টাই মাশাআল্লাহ খুবই সুন্দর ছিল। আর আপনারা জানেন যে আমরা সাদি অ্যাগ্রো ফার্ম থেকে কোন টাইপ গরু দেখাই, আজকে আর মুখে বলতেছি না, তো আপনারা বুঝে গেছেন যে যারা রেগুলার ভিডিও দেখেন যে কি গরু হতে পারে এগুলো। তো আবারও আপনাদের দাম জানায় রাখি, পার পিসের দাম 65,000 করে। তো চাইলে আপনারা সরাসরি স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আসতে পারেন, ভিডিও দেখতে পারেন, লাইভ দেখতে পারেন, কোনো প্রকার সমস্যা নাই, দেখে কিনতে পারেন।
হ্যাঁ
আর সরাসরি যদি আসতে পারেন তাহলে তো মাশাআল্লাহ, এখান থেকে গাড়ির সুব্যবস্থা আছে সারা বাংলাদেশে, আপনারা
মাশাআল্লাহ সব আছে, সারা বাংলাদেশে আমার কাছে আসে গরু নিয়ে যায়, কোনো সমস্যা নেই।
সারা বাংলাদেশে গাড়িও তো সহজেই পাওয়া যায়, এখান থেকে
হ্যাঁ পাওয়া যায়, তাহলে আসবে আমি গাড়ি আমি নিজেই দিব।
গাড়ি ঠিক করে দেবে, ভাড়া যে গরু কিনবে সেই ভাড়া।
হ্যাঁ
এখানে শুধু গরুর দাম, গাড়ি ভাড়া এই ভাড়া দামের মধ্যে ইনভলভ না, শুধুমাত্র গরুর দাম।
হ্যাঁ কোনো চিন্তা নেই, সারা বাংলাদেশ যাবে।
দর্শক তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আপনাদের সঙ্গে আবারও নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।